শ্রীমৎ জটাধর গোসাইয়ের মাধ্যমে সুগঠিত বিশাল একটি দল শ্রীধাম ওড়াকান্দি অভিমুখে যাত্রা।
বাংলাদেশ ছাড়বো না। আমার ঘরে হামলা কেন? জবাব চাই দিতে হবে। আমার মন্দির ভাঙলো কেন? জবাব চাই দিতে হবে।
আমি কমলের আছে স্লোগান, স্লোগান কোন জায়গার কি দিচ্ছে তাই তো বলছি না। কমলে দেখো ভাই, এই নাকি সাজাইছো তুমি?
র্যালিটি হ্যান্ড মাইক থেকে শুরু করে বিভিন্ন প্লাকার্ড, ব্যানার সব কিছু নিয়ে ছুটে। রিক মন্ডল, আপনি দেখছেন খুলনার পাইকগাছা থেকে, ধন্যবাদ। পাপিয়া মিস্ত্রি বিশ্বাস, জয় হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, হ্যাঁ জয় হরি বল। কল্পনা বিশ্বাস, এটা হিন্দুদের আন্দোলন নয়। কেন এটা হিন্দুদের আন্দোলন নয়? আপনার কি মনে হয়? এরা তো হিন্দু, সনাতন আন্দোলন। দেবাশিস রয়, জয় হরি বল। দেবাশিস রয়, জয় হরি বল, ঠিক আছে।
না, চলবে না, চলবে না।